নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে আটা দিয়ে তৈরি খুবই মুচমুচে আর মুখরোচক স্বাদের একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করছি। এটা আপনারা ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারেন আর খুব কম সময়ে ঝট করে তৈরি করা যায়। আটা দিয়ে তৈরি এই স্ন্যাক্সটা একবার খাবার পর চপ, সিঙ্গারা এইসব খাওয়া কিন্তু আপনারা ভুলেই যাবেন। এটা এতটাই টেস্টি খেতে হয় যে বিকালবেলায় চা বা কফির সাথে এটা পরিবেশন করতে পারেন, আবার সকালবেলার নাস্তাতেও এটা পরিবেশন করতে পারেন। এছাড়াও টমেটো সসের সাথে খেতে দারুণ লাগে। বাড়িতে যদি কোনো অতিথি আসে তখন তৈরি করে গরম গরম পরিবেশন করতে পারেন। সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। এটা একবার বানিয়ে দিলে তারা বারবার করে এটাই খেতে চাইবে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের রেসিপিটি। আর বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন। বন্ধুরা, প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এক বাটি আটা। এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণের সাথে আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব, ঠিক যেমন রুটির ডো তৈরি করি সেই রকম। এই সময় আপনাদের একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনার সামনে পৌঁছে যায়। ডোটা হয়ে গেছে, এবার সরিয়ে রেখে দিচ্ছি। এরপরে আমি একটা মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, এটাকে এবার গ্রেট করে নেব। বন্ধুরা, আলু যখন গ্রেট করবেন সবসময় এরকম জলের মধ্যেই করবেন, তাহলে আলুর মধ্যে কালো দাগ ধরবে না। আমি এখানে অল্প পরিমাণে তৈরি করছি, তাই জন্য একটা আলু দিয়েছি। আপনারা বেশি পরিমাণে করতে চাইলে আলুর সংখ্যাটাকে বাড়িয়ে দেবেন। আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার এই আলুটাকে আমি 5-6 বার পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নেব, যাতে আলুর মধ্যে থেকে স্টার্চটা বেরিয়ে যায়। দেখুন, আলুটাকে আমি 5-6 বার ধুয়ে নিয়েছি। এরপরে একটা স্ট্রেনারের মধ্যে রেখে জলটাকে ভালোভাবে ঝরিয়ে নেব। ততক্ষণে আমি এই আটাটাকে নিয়ে চলে এসেছি। আটাটা সেট হয়ে গেছে। এবার এই আটার থেকে আমি দুটো লেচি কেটে নেব। এবার আমি এই দুটো লেচিকে একটা বড় সাইজের রুটির মতো করে বেলে নেব। রুটির মতো করে বেলার জন্য আমি একটু আটা ছড়িয়ে দিলাম। এরপরে আমি এটাকে রুটির মতো করে বেলে নিচ্ছি। বন্ধুরা, এই রুটিটা একটু বড় করে বেলবেন আর খুব বেশি পাতলা করবেন না।
আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, আমি একটা বড় সাইজের রুটি তৈরি করে নিয়েছি। এবার এটাকে সেঁকে নেব। তার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে আগে থেকে গরম করে রেখেছিলাম। রুটিটা তার মধ্যে দিয়ে দিলাম। এবার রুটিটাকে আমি এপাশ ওপাশ করে খুব ভালোভাবে সেঁকে নেব, যাতে করে রুটিটা আমার কাঁচা না থাকে, আবার পুড়েও না যায়। বন্ধুরা, সবসময় রুটি তরকারি খেতে ভালো লাগে না, তখন এইটা বানিয়ে নিতে পারেন। আর এটা করার জন্য রুটিগুলোকে আপনি আগে থেকেও তৈরি করে রেখে দিতে পারেন। দেখুন, রুটিটা আস্তে আস্তে ফুলে উঠছে, তার মানে রুটিটা কাঁচা আর নেই। অথচ দেখুন তলার থেকে পুড়েও যায়নি। এই অবস্থায় আমি রুটিটাকে তুলে নিচ্ছি। এরপরে পরের রুটিটাও করে নেব। বন্ধুরা, আমি যতক্ষণ রুটি দুটো করছিলাম ততক্ষণে আলুর জলটা ঝরে গেছে। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে, আলুর লাচ্চাগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে। এবার এটাকে আমি একটা বড় পাত্রে ঢেলে নিচ্ছি। এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। বন্ধুরা, এখানে ধনেপাতাটা একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। আর ধনেপাতাগুলোকে একদম কুচি করে কাটবেন না, একটু বড় বড় করেই কাটবেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ জোয়ান, দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো কালারের জন্য, স্বাদ মতো লবণ। এবার এইগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। বন্ধুরা, আমি চামচের থেকে হাতে মাখাতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, ওই জন্য আমি হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর হাতে মাখালে চারিদিকে মশলাটা লেগেও যায়। দেখুন, আমি হাত দিয়ে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 3-4 চামচ বেসন। পরে যদি আরও বেসন লাগে তখন দেওয়া যাবে, এখন এইটুকুই থাক। এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ ভেজে রাখা তিল। তিল দিলে এই নাস্তাটা খেতে খুব ভালো লাগে।
এরপর দিয়ে দিচ্ছি 4-5 চামচ জল। এখানে কিন্তু জলটা একদমই বেশি ব্যবহার করবেন না। আমার যদি জল আরও লাগে আমি পরে দেব, তবে একেবারে বেশি জল দেওয়া যাবে না, কারণ এই আলুর মধ্যে যেহেতু আমি লবণ দিয়েছি, দেখুন নিজে থেকে এমনিতেই অনেক জল বেরিয়েছে। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন কতটা জল আছে। আমি এই জলের মধ্যে বেসনটাকে গোলার চেষ্টা করব। বন্ধুরা, আমার মনে হচ্ছে আরেকটু জল লাগবে, তাই জন্য আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। আমি আর কোনো জল ব্যবহার করব না, এইটাকে এইভাবেই মাখিয়ে নেব। বন্ধুরা, আমি আগেও বলেছি আমার বাড়িটা যেহেতু মেন রোডের ধারে, সেই জন্য সবসময় গাড়ির আওয়াজ হতে থাকে। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমাকে ক্ষমা করবেন। দেখুন বন্ধুরা, আমি এইভাবেই রেখে দেবো, কারণ এর মধ্যে থেকে যদি জল ঝাড়ে তাহলে ব্যাটারটা আরও পাতলা হয়ে যাবে। পরে লাগলে আবার দেব। এর মধ্যেখানে আমি রুটি নিয়ে নিয়েছি। রুটিটাকে এবার আমি চৌকো শেপ দিয়ে কেটে দিচ্ছি। আপনারা চাইলে গোল শেপেও কাটতে পারেন। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে খুব কম উপকরণ, ঘরে থাকা উপকরণ দিয়েই রেসিপিগুলো করে দেখাতে, যাতে আপনাদের জোগাড় করতে খুব সুবিধা হয়। খুবই কম সময়ে ঝট করে তৈরি করা যায় আটা দিয়ে তৈরি এই স্ন্যাক্সটি। একবার খাওয়ার পরে চপ সিঙ্গারা আর কিছুই খেতে ইচ্ছা করবে না, সবই খেতে ভুলে যাবেন। দেখুন বন্ধুরা, আমি চৌকো শেপ করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে রেখে দেব। ততক্ষণে এই ব্যাটারটা সেট হয়ে গেছে। দেখুন আগে যেরকম ঘন ছিল সেরকম আর নেই, অনেকটা পাতলা হয়ে গেছে। আমি আর একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। আমি যেই রকম কনসিস্টেন্সি রেখেছি আপনারাও ঠিক সেই রকমই রাখবেন। বেশি পাতলা করলে কিন্তু এই স্ন্যাক্সটা খেতে একদমই ভালো হবে না। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে আমি একটা রুটির টুকরো নিয়ে নিয়েছি। এই রুটির টুকরোটাকে খুব ভালোভাবে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি। এবার এই রুটিটাকে ভেজে নেব। তার জন্য আমি আগে থাকতে ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এই রুটিটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে ওপর থেকে আরও কিছু ব্যাটার দিয়ে আমি রুটিটাকে কভার করে দিচ্ছি। এইভাবে আমি একটা একটা করে রুটি এর মধ্যে দিতে থাকব।
বিকেলবেলার চা বা কফির সাথে এটা পরিবেশন করতে পারেন। এছাড়া টমেটো সসের সাথেও খেতে দারুণ লাগে। বাড়িতে যদি অতিথি আসে তখন তৈরি করে গরম গরম পরিবেশন করতে পারবেন। বন্ধুরা, একদম ঘন ঘনভাবে দেওয়ার চেষ্টা করবেন না, একটু ফাঁক রেখেই দেওয়ার চেষ্টা করবেন। আমার একটা ফ্রাই প্যানের মধ্যে যতটা ধরেছে আমি ঠিক ততটাই দিয়েছি। আমার দেওয়ার ধরনটা দেখে আশা করি আপনারা বুঝতেই পারছেন, আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। আমি আরেকটা দিয়ে দিলাম। আমার এই ফ্রাই প্যানে মোট 4টে নাস্তা ধরেছে। বন্ধুরা, আমি এখানে শ্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে ডিপ ফ্রাই করতেই পারেন। বন্ধুরা, কিছুক্ষণ পর আমার তলার দিকটা একটু লালচে হয়ে গেছে, আমি ওই জন্য উল্টে দিচ্ছি। এটাকে বারবার করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যত ভাজবেন এই স্ন্যাক্সটা ক্রিস্পি হবে। আর বন্ধুরা, এটা নিরামিষ দিনেও অনায়াসে খেতে পারেন। নিরামিষ দিনে মনে হয় কি স্ন্যাক্স খাবো, সেই জন্য আমি আপনাদের জন্য এটা বানিয়েছি। বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ের মধ্যে ঝটপট তৈরি হয়ে গেল এই আটার স্ন্যাক্স রেসিপিটি। তাহলে বন্ধুরা, আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।